আসলে এই যে পুলিশিং যে কার্যক্রমটা পরিচালনার দায়িত্ব আমার দিছে, হ্যাঁ, এখন যতটুকু বুঝতে পারছি পরিচালনাটা কিভাবে করার দরকার ছিল এটা এখন বুঝতে পারছি। যাই হোক, আজকের মতো তো ভাইয়া কথা বলছে। হ্যাঁ, আসলে আমরা এলাকা জনসাধারণ হিসেবে আমাদের প্রত্যেকেরই যে পরিচালনা করার দরকার আছে প্রত্যেকেরই মতামত দেওয়ার, কিছু কথা বলার সুযোগ দেওয়ার দরকার ছিল।
সামনে মাসে বড় মিটিং করবো আর
যাই হোক, পরবর্তী সময়ে আরো মিটিং বিট পুলিশের সভা সমাবেশ হবে, তখন হয়তো প্রত্যেকেরই আনসার হইলে প্রত্যেকেই কথা বলার সুযোগ হবে। যাই হোক, এই যে বাংলাদেশ বিট পুলিশ এটা বিট হিসেবে বাগ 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 করছে, যেমন বাজিতপুর পৌরসভার তিনটে বিট করা হয়েছে। হ্যাঁ, একটা বিট হলো সাত আট নয়, আর একটা বিট হইলো এক দুই তিন, আর একটা বিট হইলো চার পাঁচ ছয়। তিনটা বিট হয়ে বিট করে তিনটা বিটের তিন অফিসারের নেতৃত্বে এটা দেখাশোনার দায়িত্ব দিছে। পুলিশ যুগ যুগ ধরে জনবান্ধব, মানে জনগণের বন্ধু। দেখেন, যদি কোনো দুর্বল লোক থাকে, যদি কোনো শক্তিশালী প্রভাবশালী ব্যক্তির কাছে সে নির্যাতিত হয়, কোনো জায়গার মধ্যে গিয়ে বিচার পাইতে পারে, তখন কিন্তু পুলিশের দ্বারস্থ হবে। তাহলে পুলিশ হলো জনসাধারণের সকল সময় বন্ধু। বন্ধু হিসেবে যেমন এখানে মাদক দ্রব্য, কিশোরগঞ্জ গ্যাং, ইফটিজিং, বাল্য বিবাহ, আত্মহত্যার প্রবণতা, সাইবার ক্রাইম, অনলাইন জুয়া, অনলাইনে যে জুয়া খেলে, দেখবে মোবাইলে কিট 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 করে জুয়া খেলে, জুয়া কিনলে অনেক ফ্যামিলি নষ্ট
বাহ, এটা এটা বলবি। হ্যাঁ, একদম।
সর্বশান্ত হয়ে যাবো।
করে ফেলাইছে। এইটাও যদি আমাদের বা আপনাদের মাথার মধ্যে ঢুকে যে ছেলেরা এই কাজটা করতেছে, এটাও কিন্তু আছে যে অনলাইন জুয়া, এরপর জাল নোটের প্রবণতা, জাল নোটের বিস্তার, গবাদি পশু চুরি। যেমন এই দিনে যে মুসা আশি হাজার টাকার একটা সারগুলো আনছে, তার মধ্যে অভিযোগ করছি, এটা কিন্তু যে জায়গার মধ্যে রাখছে তালা মাইরা তিনটার সময় ঘুমাইছে, তালা ভাঙিয়ে গরুটা লয়ে গেছে। অবশ্যই অবশ্যই এলাকার কোনো না কোনো লোক জড়িত আছে, নইলে এনে সুরে যে এনে গুরু আছে এটা জানতো না, তাহলে এনতে গরুটা লয়ে গেছি, গরিব মানুষ মরে গেছি। হ্যাঁ, তাহলে ও এলাকার যে লোকজন জড়িত আছে, লোক লোকগুলা কারা, সামাজিকভাবে প্রত্যেকটা লোক আমাদের হ্যাঁ দায়িত্ব, সামাজিক দায়িত্ব হলো যে লোকগুলা কারা, কারা সমাজের সমাজ বিরোধী কাজকর্ম করতেছে, কারা রাত্রে চুয়া চুরি টুরির সাথে জড়িত, কারা মাদক দ্রব্যের সাথে জড়িত, এটা আমাদের প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব। কেন হলে পুলিশ তো কোনো কারণে ওই এই অপরাধ দমন করতে পারতো না যদি আমরা সহযোগিতা না করতে পারি। হ্যাঁ, তাহলে প্রত্যেকে ওই এই দায়িত্ব লক্ষ্য রাখার যে এলাকার মধ্যে কোন ছেলেটা কিভাবে চলতেছে, সে কোন কোন কাজের সাথে মানে কোন অপরাধের সাথে জড়িত। আমরা কিন্তু যেভাবে লক্ষ্য করতাম, থানা থেকে পুলিশ কিন্তু এভাবে লক্ষ্য করতেছে না। এইভাবে লক্ষ্য করে এই থানারে, যেমন আমাদের বিট পুলিশের দায়িত্বে যিনি আছে ওনারে যদি আমরা ইনফরমেশন করি যে আমার কাছে সন্দেহ লাগতেছে যে এই ছেলেটা এরকম চলাফেরা, আমাদের নাম্বার, আমাদের ইনফরমেশন যারা করবাম, যারা ওই ইনফরমেশন করবে, এটা কিন্তু গোপনীয় থাকবে। যে অনেক সময় দেখা গেছে যে আমি করলাম, আমারে পরে কালকে আয়া দুই কথা কইলো, চার কথা কইলো, মুখ করলো, খারাপের তো কোনো আত্ম নাই। এটা এই জন্য এই ইনফরমেশন যে করলো ইনফরমেশনকারীরে গোপন রাখবে। এই কাজগুলা আমরা করবো, আমরা এইসব কাজ করে এই বিটের।
আয়ো কাও আয়ো আয়ো।